ও ভাই, খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়, তোমারও রাত্র যায়, আমারও রাত্র যায়। তোমার রাত্র যায় ঘুমে, ফজরের খবর নাই, এশার খবর নাই। আমার নামাজ হইছে, ঘুমও হইছে, খানাও হইছে, সবই হইছে। তোমার খানা হইছে, ঘুম হইছে, নামাজ হয় না, ইবাদত হয় নাই। তুমি পানি পান করছো, খানাও খাইছো, বিসমিল্লাহ বলো নাই। আর আমি বিসমিল্লাহ ছাড়া খানা নেই নাই, বাম হাতে না ডান হাতে পানি পান করেছি। কই আমগো সম্মান তো কমে নাই, না খাইয়া মরি নাই, মানুষ সম্মানও কম দেয় নাই। তুমিও যেমন নবীর সুন্নতের জবাই কইরা চলো, বলো কত উপরে উঠছো, আর আমরা নবীর সুন্নত মানতে গিয়া বলো কত নিচে নামছি। বরং তুমি কত নিচে নামছো তোমার খবর নাই রে বাবা। মানুষ দোয়া করে দোয়া নেয়, আমাদের জন্য দোয়া করে দোয়া নেয়, সালাম আমগো দেয়, তোমাদের দেয় না। বরং মাথা নত করে একটু চিন্তা করি, ও যুবক বাবা, আজকে যদি কথার কথা আল্লাহ না করুন যদি মরে যাও, তুমি জানো নি আব্বা আম্মা কানবে ঠিক, কিন্তু ভেতরে ভেতরে খুশি হবে। ভেতরে খুশি হবে যে একটা বালা গেছে গা। কেন বলে সন্তানের চরিত্র এত খারাপ, সারাটা রাত মোবাইল চালায় কবিরা গুনাহ করত, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, মানুষের সাথে এত খারাপ আচরণ করত, হুজুরেরাও কষ্ট পায়, ওর ব্যবহারে কোনো বন্ধু খুশি না, ওর ব্যবহারে কোনো শিক্ষক খুশি না, ওর ব্যবহারে এলাকার কোনো মুরব্বী খুশি না, ওর কারণে লজ্জায় মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, ও মইরা গেছে, বালা গেছে। মানুষের কয় না, মনে মনে কয়। যুবক এবার চিন্তা কর কতটা তুই অপদার্থ, তুই মইরা গেলে সবাই খুশি, তোর জীবনটা কত খারাপ, তোর কপালটা কত নিকৃষ্ট। তুই এই বয়সে মানুষের বরদোয়া নিয়া মরবি, এই তোর অর্জন যে মইরা গেলে সবাই খুশি। তোর ব্যবহার এত খারাপ যে হুজুরেরাও বেজার, ইমাম সাহেবও বেজার, এলাকার মুরব্বীরাও বেজার, চরিত্র এত খারাপ যে মনে মনে কয় ও মরলে বালা। তোমার কপাল কত খারাপ যে মানুষ মরলে কয় ইন্না লিল্লাহ, তুই মরলে কইবে আলহামদুলিল্লাহ। তোর কপাল কত খারাপ। আর আমরা নবীর তরিকা মানি, আমগো মতো হুজুর টুজুর তোমার হওয়ার দরকার নাই। বাকি তোমার লাইনে বহু যুবক কি নামাজি নাই? তা তোমার সমস্যাটা কি?
তোমার মতোই তো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, কৃষিকাজ করে, রাস্তায় গাড়ি চালায়, আজান হইছে নামাজে দাঁড়ায় গেছে, কথার আগে সালাম, কত ভদ্র, কত নম্র, কত শালীন, কলিজা দিয়ে দোয়াস। তুমি পারো না কেন? তোমার উপরে মা বাবার অভিশাপ লাগছে, যে কারণে তোমারে কোনো বয়ানে ধরে না। আল্লাহর ভয় তোমার অন্তরে নাই।